নিজেদের সামর্থ্যের বিষয়ে পুরো ধারণা না রেখে উচ্চাকাঙ্ক্ষা তৈরির কারণেই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে হতাশ হতে হয়েছে বাংলাদেশকে, এমনটাই মনে করেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি।
দলে যে যতগুলো প্লেয়ার ছিল সবার এই স্বপ্নটা নিয়ে এসেছিল। আমার মনে হয় যদি বড় স্বপ্ন নাই দেখি তাহলে আসলে কিভাবে খেলবো। আসলে এখানে তো কম্পিট করতে আসি নাই, জিততে আসছি। হ্যাঁ, হয় নাই রেজাল্ট, বাট সবসময় স্বপ্নটা আমরা আমাদের টিমে যারা আছে সবাই বড় দেখতে পছন্দ করে এবং এটার জন্য আসলে স্বপ্ন দেখলেই হবে না, ওই অনুযায়ী কাজ করতে হবে। চিন্তা ভাবনাতে আরেকটু চেঞ্জেস আনতে হবে আমাদের এবং আমাদের আরেকটু কিভাবে আমরা দলের জন্য কন্ট্রিবিউট করতে পারি, ওই রেসপন্সিবিলিটিসটা নিয়ে ব্যাটিং করতে পারি। আসলে
নিউজিল্যান্ডের কাছে ম্যাচ হারায় বাংলাদেশিদের মতো কষ্ট পেয়েছেন পাকিস্তানিরাও। তাদের প্রত্যাশা ছিল টাইগার ব্যাটাররা বড় ইনিংস খেলবেন আর বোলাররা আগুন ঝরাবেন রাওয়ালপিন্ডির স্পোর্টিং উইকেটে।
নিউজিল্যান্ডের কাছে ম্যাচ হারায় কাগজে কলমে চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের যাত্রা শেষ হলো বাংলাদেশে। তাতে ঢাকায় থাকা ভক্তদের পাশাপাশি টুর্নামেন্টের আয়োজক দেশ পাকিস্তানের নাগরিকদেরও বেশ মন খারাপ।
They performed very well in the bowling department, but I think they scored a little bit low.
I think uh, they struggled. Uh, they were bit like they were twenty thirty run short.
I would say that both teams were starting initially as they were playing a test match.
Bangladesh is a much improved team as compared to the past, but I think they will getting better. So hope for the best for the next tournament.
Toss হেরে আগে ব্যাট করতে নেমে বড় ইনিংস করতে না পারা খেসারত দিল ফিল সিমন্সের শিষ্যরা। পাকিস্তানি সমর্থকরা দুষলেন টপ অর্ডারদের, বিশেষ করে শান্তর মতো উইকেটে থিতু হওয়া ব্যাটারের বাজে আউটের কারণে বড় পুঁজি পায়নি বাংলাদেশ।
बता सकते हैं, दिल टूटे हुए हैं, क्या बताएं आपको। बहुत सपोर्ट की बांग्लादेश को, लेकिन वो नहीं हो पाया।
Actually, the score, the target, the target they gave, it was very low, and uh, well, they didn't have much runs on the board to defend.
बस bangladeshi हार का हमें बहुत अफसोस है, अगर जीता बहुत ज़्यादा खुशी खुशी होती क्योंकि हम ढाका से बिलोंग करते हैं और उसकी सपोर्ट में आए थे।
Initially ten overs, they scored forty-five for no loss, and then the second phase of the game they completely lose.
Bangladesh hasn't really had a chance to actually come here in Pakistan and play. And this is after many, many, many years that we're having a tournament in Pakistan. And the pitches right now, I don't think they've been explored very much by any of the teams.
সাতাশ ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে নিজেদের শেষ ম্যাচ খেলবে শান্ত বাহিনী। আনুষ্ঠানিকতার ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক পাকিস্তান। তবে সেই ম্যাচে অবশ্য মিরাজদের ছেড়ে দিবে না আফ্রিদি রিজওয়ানরা। এই নিয়ে ঠাট্টাও করলেন পাকিস্তানের সমর্থকরা।
Wish you all the very best
For the, uh, for the next match, which is against us.
Mohammad Hasib, Deepto sports, Rawalpindi, Pakistan.
Bangladesh ক্রিকেটের নিয়মিত খোঁজ খবর নেন পাকিস্তানের অনেক ক্রীড়া সাংবাদিকও। তাদের পরামর্শ, রাতারাতি তারকা হওয়ার চেয়ে পারফরমেন্সের দিকে বেশি মনোযোগ দেওয়া উচিত প্রতিটা ক্রিকেটারকে।
সময় পাল্টেছে, এখন বাংলাদেশের ক্রিকেট নিয়ে পাল্টে যাচ্ছে বিশ্বের অন্যান্য দেশের সাধারণ মানুষের পাশাপাশি সাংবাদিকদের চিন্তা ভাবনাও। নিয়মিত খোঁজ রাখেন তারা, কেনই বা করবেন না। এই তো ছয় মাস আগে পাকিস্তানকে রাওয়ালপিন্ডিতেই টেস্টে হোয়াইট ওয়াশ করেছিল টাইগাররা। সে ম্যাচ কভার করা দেশটির স্থানীয় সাংবাদিকরা কথা বলেন দীপ্ত টিভির সাথে।
কোনো ম্যাচেই ভালো করতে পারেনি পাকিস্তান দল। আমি রিপোর্ট করার সময় খারাপ লাগছিল, কিন্তু কি আর করার, আমাদের কাজই তো ঘটনাকে তুলে ধরা।
দুই হাজার পনেরো সালে বাংলাদেশ সফর করে পাকিস্তান, সেবারও বাংলাদেশের কাছে নাকানি চুপানি খেয়েছিল পাকিস্তান দল, যা ভোলেনি ক্রীড়া সাংবাদিকরা।
Bangladesh have performed good in I C C Champions Trophy.
বাংলাদেশে ক্রিকেটের ভালো সময় মূলত দু হাজার পনেরো থেকে শুরু।
As you said, said that the new players are in, uh, in, in this team in Champions Trophy.
ভারতের পর পাকিস্তানকে হারায় তারা, south আফ্রিকাও হারে। আমি ঢাকায় ছিলাম series cover করতে। পাকিস্তানের পারফরমেন্স আমার খারাপ লাগছিল।
It's a big event. It's a I C C Champions Trophy is
তবে ভালো সময়ে ধারাবাহিকতা ধরে রাখতে পারেনি টিম টাইগার্স। সাকিব তামিম দ্বন্দ্ব সহ মাশরাফির সাথে ঘটা অনাকাঙ্ক্ষিত ঘটনা খবরও রাখেন পাকিস্তানের সাংবাদিকরা।
চলমান চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের অনেক তরুণ ক্রিকেটার খেলছেন, তাদের দেখে বেশ আত্মবিশ্বাসী মনে হয়, কিন্তু ভালো করার তাগিদ না থাকলে ভবিষ্যৎ ভালো নয়।
Cricket is on the day game.
তরুণদের ভালো করতে হবে, সময় দিতে হবে।
All players, uh, they don't have uh, play uh, same uh, game at uh, on a daily basis, but hope for Shakib Al Hasan.
সাকিব বাংলাদেশের cricket এবং বিশ্বের বড় তারকাদের একজন। তবে পরিবর্তনকে সবসময় ভালোভাবে স্বাগত জানাতে হবে।
Mashrafe সাকিবদের চেয়েও ভালো মানের তারকা ক্রিকেটার বেরিয়ে আসবে বাংলাদেশ থেকে, এমন প্রত্যাশা পাকিস্তানের ক্রীড়া সাংবাদিকদের। মোহাম্মদ হাসিব, DeeptoSports, Rawalpindi, Pakistan.
খাদের কিনারায় দাঁড়ানো দুই দল বুধবার মুখোমুখি হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির বি গ্রুপের ম্যাচে। ইংল্যান্ড ও আফগানিস্তান নিজের প্রথম ম্যাচে হারের কারণে এ ম্যাচে হারলেই আসর থেকে ছিটকে পড়বে। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বিকাল তিনটায়।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির এই একটি ম্যাচ নিয়ে এক মাস আগেও বেশ উত্তাল ছিল ব্রিটিশ রাজনীতির দুনিয়া। আফগানিস্তানের তালেবান শাসন প্রতিষ্ঠার পর থেকে নারীদের উপর ক্রমাগত নির্যাতন, হয়রানি আর বৈষম্যমূলক আচরণ চলতে থাকায় তাদের বিরুদ্ধে ক্রিকেট ম্যাচে অংশ না নিতে দেশটির ক্রিকেট বোর্ডের কাছে অনুরোধ জানান একশো ষাট জন ব্রিটিশ রাজনীতিবিদ। তবে সবকিছু ছাপিয়ে এ মাসের প্রথম সপ্তাহে বৈঠক শেষে ইসিবি প্রধান রিচার্ড থমসন নিশ্চিত করেন ইংল্যান্ড এই ম্যাচ খেলবে। তাদের মতে নারীর প্রতি তালেবানের যে আচরণ তা বন্ধে একক নয়, সম্মিলিত প্রচেষ্টা দরকার।
তবে শেষমেশ ম্যাচটা যখন হচ্ছে তখন রাজনৈতিক আর বাইরের সব ইস্যুকে পেছনে ফেলে এখন মাঠের হিসেবটাই বেশ জটিল হয়ে উঠেছে। প্রথম ম্যাচে চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চ রান তোলার রেকর্ড গড়েও চার ঘন্টার মধ্যেই তা ভাঙতে দেখেছে ইংল্যান্ড। পয়েন্ট টেবিলের সাথে সাথে মনোবলেও তাই বেশ ধাক্কা খেয়েছে জশ বাটলারের দল। তবে সে ম্যাচ নিয়ে পড়ে থাকার যে সময় নেই, আফগানদের হারিয়ে তাই আসরে নিজেদের ধরে রাখাই এখন তাদের মূল চ্যালেঞ্জ। আফগানদের অবস্থাও ভিন্ন নয়। প্রথম ম্যাচে সাউথ আফ্রিকার কাছে হারে এখন নড়বড়ে অবস্থা তাদেরও। আসরে টিকে থাকতে হলে জয়ের বিকল্প নেই হাসমাতুল্লাহ শাহিদির দলের। তবে প্রথম ম্যাচে যেভাবে হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে তাদের ব্যাটিং লাইন আপ, সেটি বাড়তি দুশ্চিন্তা হয়েই দেখা দিচ্ছে আফগান শিবিরে। গাদ্দাফি স্টেডিয়ামের উইকেটে রানের ফুলঝুরি নতুন কিছু নয়, এবারের আসরেও প্রথম ম্যাচে সে আভাস মিলেছে। বুধবার তাই আরেকটি রান বন্যা দেখার অপেক্ষায় দর্শকরা। তৌসিয়া ইসলাম, DeeptoSports.
এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।